Thank you. জোরে হাত দেবেন। আমরা ড্যান্সে ফিরেছি, আরেকটা ড্যান্সে। আরেকটি ড্যান্স করবে। বুনুটাকে আমি ডেকে নিচ্ছি। সবে মাত্র 10:30টা বাজে, এখনো আমাদের টাইম আছে, প্রোগ্রাম চলবে। সিঙ্গারও আছে আমাদের মধ্যে বসে, সিঙ্গারে একটু রেস্ট করছে। Krishna Raut, please come on the stage, হাততালি দেবেন। গানটা বলে, গান ওখানে বলে দিও না, গানটার নাম আছে শিলা শিলা কি জওয়ানি। তার একটা প্রশ্ন ধরে নি নাকি? বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। এই গানটি কে গেয়েছিল বলতে পারবে?
সুকুমার।
বাংলাদেশের শিল্পী। কেউ বলতে পারবে কি? কেউ বলতে পারবে এই গানটি কে গেয়েছিল? একটা পুরস্কার আছে তো। কে আছে? হ্যাঁ ভাই, একটা ভাই গেয়েছে, আসো। স্টেজ আসতে হবে ভাই, মাইকে ভোকাল আওয়াজ বেশি হয়। এই সামনে, সামনে আসো না।
সুকুমার দাস বাবুল।
একদম সঠিক উত্তর, তোমার পেন। একটু বোনের জন্য একটু হাততালি দেবেন। শিলা শিলা কি জওয়ানি। Music please.
ও যে বলবো না গো আর কোনোদিন ভালোবাসো, এটা তো সুকুমার দাসের গান, এই জন্য হাত উঠেছি বললাম, সুকুমার শোনেই না। পরে না। বারিভাটা ঠাকুরনগর জাবরাভিটা স্কুল মাঠে মায়ের সিংহ থিমের আজ শুভ নবমীর দিনে। OMG.